আজকের দিনটা শুরু হচ্ছে আঁখির দুষ্টুমির থেকে। দেখো কী করছে, সকাল থেকে উঠে আমাকে শুধু ভয় দেখানো, গামছা দিয়ে মুখটা ঢাকছে আর আমাকে ভয় দেখাচ্ছে। রান্নাঘরে আমি রান্না করছি, পেছন দিক দিয়ে এসে হাউ করে আমাকে ভয় দেখাচ্ছে। মানে মাকে ভয় দেখানো। তোমাদের সঙ্গে অনেক দিন আর কথা নেই, ভিডিও আপলোড করা হচ্ছে না, শরীরটাও ভালো ছিল না, তারপর আঁখির শরীরটাও ভালো ছিল না একটু, এই জন্য ভিডিওগুলো আপলোড করা হয়নি। আজকে মিনি ব্লগটা আপলোড করেছি, দেখো তোমাদের কেমন লাগে। সানডে, আজকে সানডে মানেই তো জানোই ফান্ডে, এই জন্য ইয়ার্কি আড্ডা সবই চলছে, তার মধ্যে আখির দুষ্টুমিটাও চলছে। আজকে বোন আসার কথা আছে, বোন আসবে। আর সানডের দিন তো বাঙালিদের তো একটু খাসি মাংস না হলে চলে না, আলু দিয়ে তাও ঝোল। মাংসটা কেমন টকবক করে ফুটছে দেখে একদম জিভে জল এসে যাচ্ছে। রান্নাটা প্রায় শেষ করলাম, বেশি কিছু রান্না করিনি, ডাল পটল ভাজা করেছি আর মাংস করেছি আর একটু চাটনি করেছি। এই দুপুরবেলায় খাওয়া দাওয়া করবো। বোন এসে গেছে, মা আছে কদিন ধরে, মাকে আজকে নিয়ে যাবে।
আসো
এই যে এসছে,
আসো, করো, চলো তাড়াতাড়ি চলো, দোকান বন্ধ হয়ে যাবে তো। না না, কি খাবে তুমি?
মাসির সাথে চলে গেছে, ফুটি খাবে বলে ফুটি আনতে চলে গেছে। ওর তো ফুটি হলেই হলো। খাওয়া দাওয়ার পরে যে আমরা সবাই কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে পড়েছি, মানে একটু মাংস ভাত খাওয়ার পরে একটু কোল্ড ড্রিঙ্কস হলে বেশ রবিবারের দুপুরটা বেশ জমে যায়। খাওয়া দাওয়া করে এই যে বদমাইশি চলছে মাসির সাথে, আর ছোটো জন্য যে ফুটি খাওয়াতে কিছু ভালোবাসে না, স্প্রাইট দিচ্ছে, স্প্রাইট দেখে ভয়।
নে স্প্রাইট, স্প্রাইট কি ভয় নাকি? স্প্রাইট দেখেই পালাচ্ছে।
बहुत ही बेहतरीन कैच वहां पर रविंद्र जडेजा का।
বেশি ইয়ে করো না, গাছ কিন্তু হাত থেকে
এটা আমার, আমার দেখেছ?
আমি চুলি দিবার, চুলি দিবার।
বাচ্চারা ঘুমালে কেমন শান্ত লাগে না, মনে হয় যেন কিছুই জানে না। এই যে সবাই ঘুমাচ্ছে তিনজনে খাওয়া দাওয়া করে। আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে।